জীবনে যাদেরকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্টও দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, ততদিন কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কী, সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি নয়, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। জীবনের চরম শিক্ষাটা তখনই পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলে কিছু হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না। আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন। যেন সাপও মরে আবার লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই এসে পড়ে। বিশ্বাস এক ভয়ানক জিনিস যা দেখা যায় না, আবার ছোঁয়াও যায় না, কিন্তু এটা হারালে সব কিছু যেন হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ বলে মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমারও দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একসময় কষ্টকেই ভালোবাসতে শুরু করে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসাও পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। ভালোবাসা আর বিশ্বাস এই দুটি জিনিস এমন যে এই দুটোর মধ্যে যে কোনো একটি চলে গেলে অপরটি এমনিতেই চলে যায়, এটাই বাস্তব। নারীর প্রতি শুধু ভালো রাখা নয়, ভালোবাসাটাকেও দরকার হয়। এখন মুখ কথা বলে না, শুধু সময়ই কথা বলে। অন্যের উপর কি অভিযোগ করব, নিজের উপরই নিজের অনেক অভিযোগ রয়েছে যে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মন মাঝে মাঝে থমকে যায় প্রিয় মানুষটির জন্য। আমি এমন এক বোকা যে কিনা ভালোবাসতে গিয়ে মনটাকেই পরিষ্কার রেখেছি, কিন্তু আমি ভুলে গেছি যে ভালোবাসতে এখন মন নয়, মুখটাকে পরিষ্কার রাখতে হয়। মনে পড়ে খুব তার কথা, যাকে ছাড়া একটা সময় জীবনটা খুব ফাঁকা ফাঁকা লাগতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।